নমস্কার সকল সনাতনীদের এবং অন্যান্য ধর্মের মানুষদের, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কালী মায়ের উৎপত্তি সম্পর্কে এবং মা কালীর পায়ের নিচে কেন মহাকাল বা মহাদেব শিব অবস্থান করেন। তো চলুন দেরি না করে জেনে ফেলি। এক সময় তারকাসুর নামে অসুর ব্রহ্মার বরদান পেয়ে স্বর্গে এবং মর্তে সাধু এবং দেবদেবীদের আক্রমণ করে, যার ফলে ত্রিলোকে হাহাকার শুরু হয়ে যায়। তখন তারকাসুরকে পরাজিত করতে পার্বতী, যিনি শিবের স্ত্রী বা অর্ধাঙ্গিনী, মাতা পার্বতী, যে কিনা ওনার দৈব শক্তির একাংশ এবং শিবের শক্তি মিলে তৈরি হয় বা আবির্ভাব হয় মা কালীর। মা কালীর আবির্ভাবের আগে মূলত তারকাসুরকে দেবী পার্বতী বধ করার জন্য যুদ্ধ করে, কিন্তু অতি শক্তিশালী শক্তিধর হওয়ার কারণে মা পার্বতী পরাজিত করতে পারেনি, যার কারণে মহাদেব এবং পার্বতী, মা পার্বতী শক্তি একীভূত হয়ে আবির্ভাব ঘটে মা কালীর। দুই শক্তির অত্যন্ত তেজের কারণে মা কালীর রূপ কালো এবং অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে, যাকে দেখে দেবতা এবং অসুররা পালাতে শুরু করে। তারপর তারকাসুরের সাথে যুদ্ধ করে মা কালী সেই অত্যাচারী অসুরকে বধ করেন। এখানে একটি বিষয় যে তারকাসুর মূলত বরদান নিয়েছিলেন যে একমাত্র মহিলা ওনাকে বধ করতে পারবেন। মা কালীর আবির্ভাবের পরে উনার অগ্নিতেজমূলক হুঙ্কারে শুরু হয় অসুর বিনাশের প্রলয়, যা ছিল অত্যন্ত ভয়াবহ। তারপর মা দুর্গার মহিষাসুরকে বধ করার সময় ওনার আবির্ভাব হয়। তখন চণ্ড ও মুন্ড নামে দুই অসুর মা দুর্গাকে আক্রমণ করে। মা দুর্গার মহিষাসুরের দুই সেনা চণ্ড ও মুন্ডকে দেখেন, তখন ওনার ক্রোধের কারণে শরীরের তেজের কারণে আবির্ভূত হয় মা কালী, যার রূপ ছিল অত্যন্ত ভয়াবহ। তিনি ও চণ্ড ও মুন্ডকে বধ করার পর নাম হয় ওনার চণ্ডিকা।
তখন আবার আসে রক্তবীজ নামে অসুর, যার এক ফোঁটা থেকে উৎপন্ন হয় আরেক রক্তবীজ। রক্তবীজ আসার পর রক্তবীজকে একের পর এক আঘাত করতে থাকে এবং উৎপন্ন রক্ত থেকে উৎপত্তি হয় আরেক রক্তবীজ। এভাবে অনেক তৈরি হলে মা কালী রেগে গিয়ে শুরু করে ভয়াবহ বধের মেলা, যেখানে অসুরদের মারে এবং উৎপন্ন রক্ত নিজেই পান করা শুরু করে, যার দরুন সবশেষে রক্তবীজকে রক্তশূন্য করার পরে তাকে বধ করে ছুঁড়ে মেরে ফেলে দেয়। সবশেষে মহিষাসুর বধ হলো মা দুর্গার হাতে। মহিষাসুরের বধের পর মা কালী হয়ে যায় আরও ভয়ঙ্কর রূপ। তিনি অট্টহাসি হেসে শুরু করে মহানৃত্য, প্রলয় নৃত্য, যার কারণে বিশ্ব ব্রহ্মাণ্ড মহাপ্রলয়ের দিকে আগমনের শঙ্কা জেগে ওঠে। ওনার নৃত্য যা কাঁপিয়ে তুলছে বিশ্ব ব্রহ্মাণ্ড, সে নৃত্য থামানোর জন্য ভগবান মহাকাল মহাদেব শিব ওনার সামনে শুয়ে পড়েন, যার কারণে নৃত্যরত মা কালীর পা পড়ে যায় শিবের বুকে এবং মা কালী নিজের স্বামীর বুকে পা পড়ার কারণে লজ্জায় চিৎকার করে জিভ কাটে এবং থেমে যায় নৃত্য, উনিও থেমে যান। যা মূলত মা কালীর নিচে মহাকালের বা মহাদেব শিবের অবস্থানের কারণ। আমাদের একটি বিষয় মূলত যা জানা জরুরি তা হলো কালী মায়ের পুজো মূলত কখন বা কোন তিথিতে হয়। কালী মায়ের পুজো বা কালী মায়ের বিভিন্ন রূপের বিভিন্ন সময় পুজো তিথি মূলত ফলহারিণী অমাবস্যা, অর্থাৎ অমাবস্যা তিথিতে, হ্যাঁ, ফলহারিণী অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যার মাঝামাঝি সময়ে বিভিন্ন সময় হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।